রংপুরে মাকে হত্যা করে ঘরের মেঝেতে পুঁতে রাখার হৃদয়বিদারক ঘটনায় ছেলে জামিল মিয়াকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুরে রংপুর জেলা ও দায়রা জজ ফজলে খোদা নাজির এ রায় ঘোষণা করেন। ঘটনাটি দুই হাজার বাইশ সালের উনিশ আগস্টের। পুলিশ সূত্রে জানা যায়, স্ত্রী সংক্রান্ত মনোমালিন্যকে কেন্দ্র করে কাউনিয়া সিট নজিরদা এলাকার জামিল মিয়া ওরফে ভেলন তার মা মাজেদা খাতুনকে শ্বাসরোধে হত্যা করেন। পরে হত্যার আলামত গোপন করতে মরদেহ ঘরের মেঝেতে পুঁতে রাখেন। তিন দিন পর ঘরে দুর্গন্ধ ছড়িয়ে পড়লে প্রতিবেশীরা খবর দিলে পুলিশ মরদেহ উদ্ধার করে এবং জামিলকে গ্রেপ্তার করে। এ ঘটনায় নিহতের ভাই শামসুল হক বাদী হয়ে মামলা দায়ের করেন। দীর্ঘ তদন্ত ও বারো জন সাক্ষীর জবানবন্দি শেষে আদালত জামিলকে মৃত্যুদণ্ড ও বিশ হাজার টাকা জরিমানা করেন। রাষ্ট্রপক্ষের পিপি মোহাম্মদ আফতাবউদ্দিন বলেন, একজন ছেলে তার মাকে হত্যা করেছে, এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। তবে আসামি পক্ষের আইনজীবী জানান, রায়টি অন্যায্য এবং উচ্চ আদালতে আপিল করা হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।